বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। একজন সাবস্ক্রাইবার আমাকে বলল যে এই রিডিংটার জন্য জানি কি খুব অপেক্ষা করে থাকে। অসংখ্য ধন্যবাদ, তোমরা যে এই রিডিংয়ের জন্য অপেক্ষা করো সেটা আমার কাছে কিন্তু বড় একটা পাওনা। Thank you, thank you, thank you very much. দেখি এবার আগামী দিন তোমার জন্যে কি এনার্জি নিয়ে আসছে। আচ্ছা, যেদিনকে আমি রিডিং দেবো না তার মানে যে আগামীকালের এনার্জি থাকবে না, তা তার আগের যে রিডিংগুলো থাকবে সেগুলোর মধ্যে থেকে তোমরা চুজ করতে পারো। কেননা এগুলো ইনটিউটিভ রিডিং থাকে। আগামীকাল মানে যে যেই রিডিংটা তোমার কাছাকাছি থাকবে সেই রিডিংটা এনার্জি কিন্তু ভাইবটা তোমার সঙ্গে ম্যাচ খাবে। ঠিক আছে? আমাকে যেদিনকে মনে করায় যে হ্যাঁ আগামীকালের রিডিং দিতে হবে সেদিনকেই আমি করি, আদারওয়াইজ হয়তো নাও আসতে পারে। আর আমার এক সময় শরীর ভালো না থাকলে তখন তো দেওয়া যায় না, স্পিরিটস অ্যালাউ করে না। শরীর অসুস্থ থাকলে কার্ডস দেওয়াটা ঠিক না। তো এঞ্জেলস প্লিজ আমাকে দেখো আমার কালেকটিভদের আগামী দিনে কি এনার্জি আছে, কি ঘটতে পারে আগামী দিনে আমার কালেকটিভ বন্ধুদের জীবনে। তিনটে থেকে চারটে কার্ড দেবে আগে। Okay, oh my god, Devil, Two of Cups, Nine of Cups. এখানে পুরোপুরি লাভ অফারই দেখাচ্ছে। Eight of Wands, bottom of the deck, Six of Cups, Ace of Wands. Definitely কেউ তোমার দিকে আসছে যোগাযোগ করে কথা বলতে, তোমার পুরো পাস্টের অতীতের কেউ এখানে হতে পারে। আচ্ছা, এখানে বটম অফ the deck থেকে এইট অফ পেন্টিকলস হয়ে এসছে, তো অ্যাভয়েড করার কিছু নেই। এখানে কেউ হয়তো তোমার কাছ থেকে টাকা নিয়েছিল বা টাকা দিয়েছিল, সে হয়তো তোমার কাছ থেকে টাকাটা পাওয়ার জন্যে তোমার কাছে যোগাযোগ করতে পারে, কথা বলতে পারে। এটা একটা এনার্জি আমি পাচ্ছি, বাদ বাকি কিন্তু টোটালটাই লাভ রিলেটেড হতে পারে। যেহেতু এখানে two of cups, six of cups এসছে, Ace of Wands, eight of Cups এসছে, এইট অফ ওয়ান্সও এসছে, হুম শ্যাডো সাইড, এই শ্যাডো সাইড কিন্তু ডেভিলকেই ইয়ে করে। মকর রাশি হতে পারে, বৃশ্চিক রাশি হতে পারে, আর বৃষভ কন্যা মকর হতে পারে, বৃশ্চিক মিন কর্কট হতে পারে, মেষ সিংহ ধনু হতে পারে। যে আসছে লাভ লাইফে কি ঘটতে পারে, শ্যাডো সাইড দেখি। You make me realize my flaws. তুমি ওকে হয়তো তার দোষগুলো, তার ভিতরে যে খামতিগুলো, সেগুলো তুমি ওকে বুঝতে সাহায্য করো। হুম, এখানে কি আছে? I don't know if we are ever, if you please pardon me, I don't know if we will ever change. এখানে যা বুঝতে পারছি যে সে বুঝতে পারছে না যে আমরা কোনোদিন চেঞ্জ হব কি না, ভিতরে একটা কেওটিক সিচুয়েশন রয়েছে। Soul contract, the lesson I learn from you will never be forgotten. তুমি কিছু ওকে শিক্ষা দিয়েছো, এতটুকু তো বুঝতে পারছি। লাভ লাইফে inseparable, your love is always there despite the distance. তোমার আর তোমার পার্টনারের মধ্যে একটু দূরত্ব আছে। হুম, এখানে যা বুঝতে পারছি দূরত্ব থাকলেও কি তোমাকে কিন্তু প্রতিনিয়ত মনে করছে। দিন indecisive, I know my instability makes the dis make I know my instability to make a decision hurts you. আমি যেহেতু ও সিদ্ধান্ত নিতে পারছে না, সম্পর্কটার মধ্যে একটা ডিলে আসছে, দেরি আসছে, ডিট্যাচমেন্ট এসে যাচ্ছে, সেটা কিন্তু ওকেও কষ্ট দিচ্ছে, তোমাকেও কষ্ট দিচ্ছে, সেটাও বুঝতে পারছে, কিন্তু তবু ও সিদ্ধান্ত নিতে কষ্ট পাচ্ছে বা নিতে পারছে না। অ্যাকচুয়ালি কি জানো তো, ওর ব্যাপারও নয় এখানে, এখানে যতক্ষণ না ও তৈরি হবে, ওর ভিতরে যে শ্যাডো সাইড যেটা বলছে, একটা অন্ধকার পরিস্থিতি, সেইটা যতক্ষণ না যাবে ঈশ্বর কিন্তু সেই সুযোগ তাকে দেবে না। খুব সম্ভবত সেই সুযোগ দিতে পারে যদি সে কাজ করে থাকে। এখানে কেমিস্ট্রি এসছে। I have never felt a passion this intense. তোমার আর ওর মধ্যে ভীষণ আকর্ষণ রয়েছে, যে যে কারণে ডেভিল প্রথম কাজ। হুম, একে অপরের প্রতি একটা না বলা আকর্ষণ, এতটা গভীর আকর্ষণ যে তুমি ওকে বলতে পারো না, ও তোমাকে বলতে পারে না। সাবোটাজ করছে, রেমিনিস করছে, তোমাকে দূরে সরিয়ে দেওয়ার একটা চেষ্টাও প্রতিনিয়ত করে। কেন? কারণ একটাই, তুমি যে ওর ভিতরের যে খামতিগুলো দেখিয়ে দাও ওকে। নিজেকে মানুষ না নিজেকে পুরো চেঞ্জ করতে চায় না, ভিতরের ইগো তাকে চেঞ্জ করতে দেয় না। হতে পারে কমিটমেন্ট, তোমাকে ভ্যালু করলে তোমার কথাগুলো যদি ওকে রাখতে হয় তাহলে তোমাকে কমিটমেন্ট দিতে হবে। I want to be I want you to be a part of my future. হুম, ওর মন চাইছে যে তুমি ওর ফিউচারের পার্ট হও, কিন্তু স্টিল ও কিন্তু সেই সিদ্ধান্ত নিতে পারছে না। হুম, দাঁড়াও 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 দাঁড়াও, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড। আনওয়ার্দি, ও নিজেকে খুব একটা ওয়ার্দি মানে নিজেকে খুব একটা দামি মনে করে না বা তোমার যোগ্য মনে করে না। মিস অপরচুনিটি হতে পারে, তোমাদের মাঝখানে একটা সুযোগের অবহেলা বা সুযোগ তোমরা হারিয়েছো। অ্যাবসেন্স, তোমার মানে তোমার ইয়েতে কি বলে ওটাকে, তোমার দূরত্বে ও কিন্তু তোমাকে ভীষণভাবে মিস করে। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি hope, unexpected outcome, forgiveness, new chapter. দেখি এক সেকেন্ড, এখানে এই কার্ডসগুলো এরকম ভাবে বেরিয়ে এলো বলে আমি বললাম, আদারওয়াইজ আমি এভাবে বলি না। কি হতে পারে আগামীকালের থেকে দু একদিনের মধ্যে? ওয়াও, রিয়েলি? এখানে কেন না আমি একটা সেন্স ফিল করছিলাম ইনটিউটিভলি যে এখানে যে কার্ডসগুলো এসছে এখানে কিন্তু এস অফ ওয়ান অ্যাকশনের কার্ড আছে, six of cups, eight of wands. এখানে কিন্তু সেই কার্ডসগুলো দেখছি না, সেই জন্যই আমি বুঝতে পারছিলাম না যে কি হতে চলেছে, কথা কি বলবে এখানে। কেননা পেজ অফ পেন্টিকেলস এসছে, পেজ অফ পেন্টিকেলস কিন্তু সলিড একটা কথাবার্তা, কমিউনিকেশন। হুম, তো আমি এটাই দেখতে চাইছিলাম যে এখানে কি হচ্ছে। এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে হোপ, আর এখানে রিউনিয়ন, আর এখানে আনওয়ার্দিটা আবার বেরিয়েছে। ও আফসোস করছে ঠিকই, কিন্তু এখানে reunion, we will always come back to each other. খুব সম্ভবত একটা আশা রাখতে পারো আগামী কয়েকদিনের মধ্যে কি যোগাযোগ হবে। সেলফ লাভ, আবার এই নিউ চ্যাপ্টারটা এসছে। সেলফ লাভ করো, নিজেকে নিয়ে ভাবো, সারাক্ষণ এই মানুষটাকে নিয়ে ভাববে না, নিজেকে নিয়ে ভাবো, নিজেকে ভ্যালু করো। ডে ড্রিমস, ডে ড্রিমস করে তুমি এনার্জিটাকে ইয়ে করতে পারো, এনহ্যান্স করতে পারো, আরও বাড়াতে পারো যে তার সঙ্গে কিভাবে যোগাযোগ হতে পারে, তার সঙ্গে কিভাবে কথা বলতে পারো। তা বলে কাজকর্ম ছেড়ে না, কাজের সময় কাজ করে লেজার টাইমে বা একটু অবসর সময় তুমি ডে ড্রিমস করতে পারো। ইউনিয়ন কি এখানে রিউনিয়ন তো আছে, কথা কি হবে? ইররিপ্রেস Irreplaceable, irreplaceable মানে the way you love me never be match. তোমার মতন করে কেউ ওকে ভালোবাসতে পারবে না। এখানে অনেক বড় হয়ে যাচ্ছে মেসেজগুলো। এনিওয়ে, এখানে কি যোগাযোগ হবে সেটুকু বলো আমার। কমিউনিকেশন হবে কি, যোগাযোগ হবে কি? Forgiveness, unexpected outcome, things to, বলছে না এঞ্জেলস, বলছে না কমিউনিকেশন হবে কিনা ওখানে বলছে না। বারবার কিন্তু ও দূরে পালাচ্ছে। হুম, একই জিনিস আসছে, তোমার সম্বন্ধে ভাবছে, কমিউনিকেশন করবে কিনা সেটা কিন্তু এখানে বলছে না। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কি advice. Hmm, turtle slow crossing road, তোমার পার্টনার কিন্তু খুব স্লো মোমেন্টে আসবে। Live long and good health, long life and good health, word of black magic, reward hope. এই হোপ কার্ডটা কিন্তু আশা ছেড়ো না, বারবার এসছে হোপ কার্ডটা। কি ঘটতে পারে? Good things to commence, leading the path, blessing of sun god. আচ্ছা, খুব সম্ভবত সান গডকে মানে সকালবেলা একটু যদি গাছে জল দেওয়া, এটা করতে পারো যদি তোমরা অন্য ধর্মের হয়ে থাকো। আর না হলে খুব সম্ভবত যদি পারো তো গায়ত্রী মন্ত্র বা সূর্য মন্ত্র উচ্চারণ করো। আর কি ঘটতে পারে? এঞ্জেলস গাইডেন্স বা অ্যাডভাইস কি ঘটতে পারে কালেকটিভদের জন্য? যে দুটো এসছে, may be may find hidden treasure, winning lottery, overcoming crisis. কোনো আর্থিক ক্রাইসিস যদি থাকে, আর্থিক যদি অনটন থাকে, সেখান থেকে সাডেনলি হঠাৎ করে কিছু পাওনা তোমার পেতে পারো। লটারির টিকিট কাটতে পারো, আমি প্রমোট করছি না, বাট যারা কাটো তারা কাটতে পারো। এখানে কিন্তু লটারি পাওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। বা কোনো রকমভাবে তোমার আর্থিক কোনো অনটন থাকলে বা আর্থিক কোনো অস্থিরতা থাকলে সেটা কিন্তু ওভারকাম হওয়ার বা সেটা সেখান থেকে বেরিয়ে আসার সম্ভাবনা আমি দেখছি। এখানে যেটা দেখতে পাচ্ছি, God is with you, guiding you, reward will receive in due time, have faith and positive affirmation. তোমাকে কিন্তু বলছে অ্যাফার্মেশনস করতে থাকো পজিটিভলি। এখানে যা দেখতে পাচ্ছি বটম অফ the deck থেকে, success in love, harmony in relationship, mutual trust and respect. খুব সম্ভবত ওয়াও, Starting new things, excite excitement, you are loved. খুব সম্ভবত তোমার ভালোবাসা তোমার কাছে ফিরবে, কিন্তু একটু সময় লাগবে সেই মানুষটাকে, কিন্তু তার ভিতরে যে আবর্জনাগুলো আছে সেগুলোকে বের করতে একটু সময় দিতে হবে তোমায়। আশা ছাড়লে হবে না। তুমি যদি সত্যি ওকে ভালোবাসো তাহলে তুমি ওকে বদলাতে পারবে না, ও তোমাকে বদলাতে পারবে না। একে অপরের যে একটা অসমাপ্ত আনফিনিশড বিজনেস, অসমাপ্ত পরিস্থিতি আছে, সেটাকে কিন্তু একটু সময় দিতে হবে, ওয়েট করতে হবে। ডেস্টিনি তুমি ওর লেখা আছে, ওর তোমার লেখা আছে, খুব সম্ভবত তোমার কনভারসেশন, যোগাযোগ হবে, কথা হবে, কিন্তু একটু সময় দিতে হবে। তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থাকো। বাই বাই, শুভরাত্রি।